লক্ষ্মীপুর সড়ক ও জনপথ বিভাগের জমিতে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু হয়েছে। রোববার সকালে সদর উপজেলা দালাবাজার এলাকায় লক্ষ্মীপুর নোয়াখালী সড়কের দুই পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেন জেলা প্রশাসন। প্রায় ছয় কিলোমিটার সড়কের দুই পাশে সড়ক বিভাগের জমিতে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করে সরিয়ে দেওয়া হয়। এদিকে উচ্ছেদের পর যেন ফের নতুন করে স্থাপনা তৈরি করতে না পারে সেজন্য প্রশাসনের কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। একই সঙ্গে উচ্ছেদ অভিযান সম্পূর্ণ বাস্তবায়ন করার দাবি জানান তারা। অভিযানে জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, জেলা পুলিশ সুপার আক্তার হোসেন, নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা ও লক্ষ্মীপুর সড়ক জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জহিরুল ইসলাম উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানান, সড়কের দুই পাশে সরকারি জমি রয়েছে, সেখানে অবৈধ স্থাপনা নির্মাণ করে প্রভাবশালীরা সুবিধা নিচ্ছে। এতেই সারাদিন যানজট লেগে থাকে। এখন অবৈধ স্থাপনা সরানো হচ্ছে, পুনরায় যেন স্থাপনাগুলো আর করতে না পারে সেজন্য প্রশাসনকে কঠোর ভূমিকা রাখতে হবে। লক্ষ্মীপুর সড়ক জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জহিরুল ইসলাম জানান, কুমিল্লার লালমাই, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের একশো চার কিলোমিটার থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত এলাকায় সড়কের জমিতে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এর মধ্যে দালাবাজার, উত্তর তেমনি জমুর এলাকায় সড়কের দুই পাশে অবৈধ দখলদার স্থাপনা, বিলবোর্ড ও সাইনবোর্ড উচ্ছেদ করা হবে। এদিকে লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজকুমার সরকার বলেন,
ধরে একটি তালিকা প্রণয়নের কাজ করছি যে আমাদের এই সমগ্র লক্ষ্মীপুর জেলায় কোন কোন জায়গাগুলোতে স্পেসিফিক্যালি বিভিন্ন সময় অবৈধ স্থাপনা গড়ে উঠেছে। এক্ষেত্রে আমরা সরকারি যে আমাদের প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিভিন্ন দপ্তর সংস্থা রয়েছে, তাদের কাছ থেকে আমরা তালিকা সংগ্রহ করেছি। আমরা উপজেলা নির্বাহী অফিসারগণদের কাছ থেকে তালিকা সংগ্রহ করেছি এবং আমরা একটি বড় অংশ পেয়েছি পৌরসভা সহ বিভিন্ন জায়গায় যেখানে বিভিন্ন সময় অবৈধ স্থাপনা গড়ে উঠেছে। তো আজকে আমরা এই উচ্ছেদ কার্যক্রমটি উদ্বোধন করলাম এই দালাল বাজার থেকে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি অঞ্চল এই লক্ষ্মীপুর জেলার এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ কারণে এই জায়গার প্রতি মানুষের চলাচল এবং আগ্রহ আকর্ষণ বেশি। এই জায়গাটিকে আমরা অবৈধ স্থাপনা মুক্ত করার উদ্যোগ গ্রহণ করেছি। আজকে মূলত রোডস এন্ড হাইওয়ের যে জায়গাটুকু এখানে দখলে ছিল দীর্ঘদিন ধরে, সেটি আমরা উচ্ছেদ করছি এবং সেটিকে দখলমুক্ত করছি এবং এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা আজকে অর্থাৎ আজকের যে তারিখটি উনত্রিশে ডিসেম্বর আমরা এটা শুরু করলাম। এই সপ্তাহ পুরোটাই উচ্ছেদ কার্যক্রম পরিচালিত হবে এবং পৌরসভা থেকে শুরু করে আমাদের বিভিন্ন উপজেলা এবং ইউনিয়ন পরিষদে যতগুলো অবৈধ স্থাপনা আছে আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমরা এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করব। এক কথায় এই জেলা প্রশাসনের এই যে উচ্ছেদ কার্যক্রম, এটি নিয়মিতভাবে এটি তদারকির মধ্যে থাকবে, এটি অব্যাহত থাকবে।
Mohammad Rubel Hossain, Lakshmipur mail.